হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। Soberpriyo Bangalir Kitchen তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে মূলোর একটা এমন রেসিপি শেয়ার করব যেটা খুবই সিম্পল বানাতে আর খেতেও ঠিক ততটাই সুস্বাদু। মূলো থেকে বানানো এই টিকিয়া রেসিপিটা খাওয়ার পর তোমাদের মনেই হবে না যে এটা মূলো দিয়ে বানানো। এটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে, আর যারা মূলো খেতে একদমই পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা খুবই দুর্দান্তের। আমি খুবই তোমাদের সঙ্গে সিম্পল রেসিপি শেয়ার করি যাতে তোমরাও খুব তাড়াতাড়ি বাড়িতে থাকা উপকরণ দিয়ে রেসিপি বানিয়ে নিতে পারো। আর এই ব্যস্ত সকালে বাচ্চাদের লাঞ্চ বক্সের জন্য এই রেসিপিটা খুবই তোমাদের কাজে লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করে নিই। তো সবার প্রথম দেখো আমি নিয়েছি এখানে দুটো মূলো। মূলোটাকে খুব ভালো করে প্রথমে ছিলে নিতে হবে। মূলো ছিলা হয়ে গেলে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে এটা গ্যাটার দিয়ে গ্রাইন্ড করে নেব। এই রকম অনেক সিম্পল রেসিপি আমার চ্যানেলের মধ্যে আছে, যদি তোমরা দেখতে চাও সেই সমস্ত রেসিপি তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট বক্সের মধ্যে জানাও কোন রেসিপিটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। এই রেসিপিটা বানানোর জন্য তেমন বেশি কিছু কাজ তোমাদেরকেও করতে হবে না, খুব তাড়াতাড়ি তোমরা একদম 10 থেকে 15 মিনিটের মধ্যে রেসিপিটা বানিয়ে নিতে পারবে। এই দেখো আমি মূলোগুলোকে খুব ভালো করে গ্যাটার করে নিয়েছি। এইবার এর সঙ্গে দিয়ে দেব কিছুটা পরিমাণ আদা। আদাটাকেও আমি গ্যাটারে দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আদা পেস্টও দিতে পারো। তোমরা তো জানো মূলো স্বাস্থ্যের জন্য খুবই একটা উপকারী সবজি। তো তোমরা দেখতেই পাচ্ছ আদাটা আমি গ্রাইন্ড করে এখানে দিয়ে দিয়েছি। এইবার আমি এখানে দিয়ে দেবো 1/3 স্পুন পরিমাণ হলুদ, কিছুটা পরিমাণ লাল লঙ্কার পাউডার। লঙ্কার পাউডার তোমরা কম বা বেশি করতে পারো। এইবার এখানে দেবো হাফ টিস্পুন পরিমাণ জিরা পাউডার, হাফ টিস্পুন পরিমাণ ধনিয়া পাউডার, কিছুটা পরিমাণ ড্রাই মেথি লিভস। এইবার এর মধ্যে দেব 1 টিস্পুন পরিমাণ গরম মশলা, হাফ টিস্পুন পরিমাণ চাট মশলা আর স্বাদ মতো লবণ। এইবার সমস্ত উপকরণগুলো মূলোর সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। এইরকমভাবে যদি তুমি মূলোর tikka বানাও তাহলে কিন্তু একদমই মূলোর গন্ধ পাবে না, তোমার মনেই হবে না যেটা মূলো দিয়ে বানানো। বাড়িতে হয়তো মূলো দিয়ে অনেক কিছু তোমরা বানিয়ে থাকবে, তবে এই রেসিপিটা তোমরা চাইলে একবার ট্রাই করতে পারো, কারণ এটা বানানোর জন্য একদমই টাইম লাগে না। এইবার এর মধ্যে দিয়ে দিলাম স্লাইস কেটে রাখা একটা ছোটো মাপের পেঁয়াজ। পেঁয়াজটাকে হাত দিয়ে খুব ভালো করে এইভাবে দেবে দিয়ে নরম করে নিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে গেলে মূলোর সঙ্গে এইভাবে পেঁয়াজটাকে মাখিয়ে নিতে হবে। তো মূলোর সঙ্গে আমি পেঁয়াজটাকে দেখো খুব ভালো করে মেখে নিয়েছি। এইবার এখানে দিয়ে দেবো বেসন। তো এখানে আমি 4 থেকে 5 টেবিল স্পুন বেসন ব্যবহার করছি। বেসন দেওয়া হয়ে গেলে বেসনটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে।
এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানিও। আর যদি কোনো কিছু রেসিপি তোমাদের জানার থাকে তাহলে তোমরা সেটা আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাতে পারো, তোমাদের কোন রেসিপিটা জানতে ইচ্ছা করছে। এইবার দেখো বেসনটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। তাহলে চলো এইবার আমি টিকাগুলো ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য দেখো গ্যাসের ওপর আমি একটা কড়াই চাপিয়েছি আর কড়াইয়ের মধ্যে খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। এই অল্প পরিমাণ তেল দিয়েই কিন্তু আমি সমস্ত টিকাগুলো ফ্রাই করে নেব। তো তেলটা প্রথমে একটুকু গরম করে নিতে হবে, আর গরম করা হয়ে গেলে আমি ফ্লেমটাকে একদম মিডিয়াম থেকে লোতে রেখে দেব। এইবার ধীরে ধীরে টিকাগুলো এইভাবে হাত দিয়ে তেলের ওপর দিয়ে দেব। তোমরা চাইলে অনেকটা বেশি তেল দিয়েও এটা ফ্রাই করে নিতে পারো, কিন্তু এটা ফ্রাই করার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হবে না, যার জন্য আমি খুব অল্প পরিমাণ তেল দিয়ে এটা আমি ফ্রাই করে তোমাদেরকে দেখাচ্ছি। এইবার দেখো এক পাশটা হয়ে গেছে, এইবার আমি ধীরে ধীরে আর এক পাশ উল্টে দেব। এইবার তোমরা দেখতে পাচ্ছ টিক্কাগুলো সমস্ত ফ্রাই করা হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। ধীরে ধীরে আমি তাহলে এগুলো এবার প্লেটের মধ্যে তুলে নেব। মিডিয়াম থেকে লো ফ্লেমে টিকিয়া ফ্রাই করার জন্য তোমার টাইম লাগবে 5 থেকে 7 মিনিট। রেসিপিটা খুবই ইজি, বানানো খুবই সিম্পল, আর তুমি ঘরে থাকা উপকরণ দিয়েই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর এখন শীতকাল এসছে, শীতকালে মূলো অ্যাভেলেবেল বাজারে তুমি পেয়ে যাবে। আমি তোমাদেরকে বলবো একবার হলেও বাড়িতে এইভাবে মূলোর টিকিয়া বানিয়ে নাও, আর দেখবে তুমি বাড়িতে ছোট থেকে বড় সকলেই এই রেসিপিটা পছন্দ করবে আর সকলেই তোমার খুবই প্রশংসা করবে। গরম গরম ভাতের সঙ্গে তো এটা খুবই ভালো লাগবে, আর তুমি এমনি স্ন্যাক্স হিসাবেও এটা খেতে পারো। টিকিয়াগুলো আমার সমস্ত ফ্রাই করা হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ দুটো mulo দিয়ে আমি কতগুলো টিকিয়া বানিয়ে নিয়েছি। আর এটা আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাবো, ওপর থেকেও যেমন সুন্দর এটা ফ্রাই হয়ে গেছে, ভেতর থেকেও ঠিক ততটা সুন্দর ফ্রাই হয়ে গেছে। এটা দেখো এখনও গরম আছে। তো চলো গরম গরম ভাত দিয়ে আমি এটা পরিবেশন করে নিই। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগে থাকলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করে যাবে। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.